Quick Share দিয়ে এক ফোন থেকে আরেক ফোনে ফটো ভিডিও ট্রান্সফার করে কিভাবে। তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Quick Share use করে এক ফোন থেকে আরেক ফোনে ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্ট এই সব কিছু ট্রান্সফার করবেন কিভাবে। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনারা যেই ফোন দিয়ে অন্য ফোনের ফটো ভিডিও ট্রান্সফার করতে চান, সবার ফার্স্ট সেই ফোনের মধ্যে সেই সব ফাইলসকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর আপনারা শেয়ারে একটি আইকন দেখতে পাবেন। তো আমি এই মোবাইল থেকে এই মোবাইলে কিছু ফটো ট্রান্সফার করবো। ওকে, তো সবার ফার্স্ট আপনাদের সেই মোবাইলে আগে সেই সব ফটোকে সিলেক্ট করতে হবে। তো আপনারা গ্যালারি, ফাইলস যে কোনো অ্যাপ্লিকেশন থেকে যখনই কোনো ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্টকে সিলেক্ট করবেন, আপনারা শেয়ারে একটি আইকন দেখতে পাবেন। তো আমি ইমেজে গিয়ে কয়েকটা ফটোকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো আমি কয়েকটা ফটোকে সিলেক্ট করে নিচ্ছি। যখনই আপনারা এইভাবে ফটো ভিডিও সিলেক্ট করবেন, আপনারা অবশ্যই শেয়ারে একটি আইকন দেখতে পাবেন। তো আপনাদের সেই শেয়ার আইকনটিতে ক্লিক করতে হবে। শেয়ার আইকনটিতে ক্লিক করার পরেই আপনারা Quick Share অপশন পাবেন। তো সেই কুইক শেয়ারে ক্লিক করবেন। যদি Quick Share অপশন নিচে না থাকে তাহলে স্ক্রল করবেন, তাহলে আপনারা Quick Share অবশ্যই পাবেন। কুইক শেয়ারে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের ব্লুটুথটাকে অন করতে হবে, তাই টার্ন অন ব্লুটুথে ক্লিক করবেন। ওকে, টার্ন অন ব্লুটুথে ক্লিক করার পর এরকম করে স্ক্যানিং শুরু হবে। এরপর যেই ফোনে রিসিভ করবেন, মানে যেই ফোনে নিবেন, সেই ফোনে আপনাদের কুইক শেয়ারটিকে অন করতে হবে। তো আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে কুইক প্যানেলটা আছে এরকম করে স্ক্রল ডাউন করাবেন। করার পর আপনারা এখানে অবশ্যই Quick Share অপশন পাবেন। তো সেই Quick Share অপশনটিতে ক্লিক করবেন। তো কুইক শেয়ারে ক্লিক করার পর আপনাদের ব্লুটুথটাকে এই ফোনে অন করতে হবে, টার্ন অন ব্লুটুথে ক্লিক করতে হবে। ওকে, এরপর আপনাদের গটিতে ক্লিক করতে হবে। এরপর আপনি যেই মোবাইল থেকে পাঠাচ্ছেন ফটো ভিডিও, সেই ফোনে যেই ফোন রিসিভ করবে সেই ফোনের নামটা দেখতে পাবেন বা সেই ফোনের জিমেলের নামটা দেখতে পাবেন। ওকে, তো সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এদিকে একটি পপ আপ আসবে, আপনাদের অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। যদি ডিক্লাইন করেন তাহলে কিন্তু হবে না, তো আপনাদের অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফটো ভিডিও ট্রান্সফার হওয়া শুরু হয়ে যাবে। আর ফটো তো খুবই তাড়াতাড়ি ট্রান্সফার হয়ে যায়। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে ফটো ট্রান্সফার হয়ে গেছে।